আরও কমলো রান্নার গ্যাসের দাম। পশ্চিমবঙ্গে গ্যাসের দাম কত হলো সব কিছু এই ভিডিওতে আলোচনা করব, কত টাকা কম হলো সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের সাপোর্ট অনেক প্রয়োজন। কবে থেকে নতুন দাম কার্যকর হবে, ঠিক আছে, যেটা নতুন দাম হয়েছে কবে থেকে কার্যকর হবে সেটাও বলবো। দেখতে পাচ্ছ LPG cylinder price মাসের শুরুতেই বত্রিশ টাকা কমে গেল রান্নার গ্যাসের দাম। পশ্চিমবঙ্গের তুলনামূলক দাম কত হবে সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে আজকে বলবো। তার আগে এটা দেখে নাও, রান্নার গ্যাসের দাম নিয়ে সাধারণ মানুষকে সুখবর শোনালো কেন্দ্রীয় সরকার। ঠিক আছে, এটা কিন্তু কেন্দ্র সরকার থেকে কম করে দেওয়া হয়েছে। মাসের শুরুতেই সস্তা হলো গ্যাসের দাম, যার ফলে আবার যার ফলে আবারও অনেক সুবিধা হলো সাধারণ মধ্যবিত্ত মানুষের মানুষের ঠিক আছে। প্রতি মাসের শুরুতে ওই কেন্দ্র সরকার LPG gas সহ অন্যান্য পেট্রোল পণ্যের দাম পুনর্নির্ধারণ করে থাকে। আজ এক একই এপ্রিল আজ থেকে গ্যাসের তুলনায় নতুন দাম কার্যকর করা হলো দেশের বিভিন্ন জায়গায়। কোনখানে কত দাম দেখে নিন এক তালিকায়, ঠিক আছে, কোথায় কত দাম রয়েছে দেখে নাও তোমরা। L P G L P G cylinder price recent in first April দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ দু হাজার তেইশ আগস্ট মাসে LPG cylinder প্রাইস দুশো টাকা কমানো হয়েছিল কেন্দ্র সরকারের তরফ থেকে। রান্নার গ্যাসের আগে পাওয়া যেত হাজ এক হাজার একশো টাকা দামে, ঠিক আছে। দুশো টাকা কমায় সাধারণ গ্রাহকের জন্য দেওয়া হয় নশো টাকায়। উজ্জ্বলা গ্রাহকরা তিনশো টাকা ভর্তুকি সহ এই গ্যাস পান, ঠিক আছে। হঠাৎ করে রান্নার গ্যাসের দাম কমায় উপকৃত হয়েছিলেন কোটি কোটি দরিদ্র ও মধ্যবিত্ত মানুষ। তো তোমরা উজ্জ্বলা গ্যাসের জন্য কীভাবে আবেদন করবে সেটা আমি একটা ভিডিও বানিয়েছি, এটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো, ঠিক আছে, ওটা দেখে নিও কীভাবে তোমরা আবেদন করবে। তারপর মার্চ সরি তারপর মার্চ মাসে বৃদ্ধি আবার পরিবর্তন হয় গ্যাসের দাম। এ এদিকে একদিকে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কোথাও দু কুড়ি টাকা, কোথাও তিরিশ টাকা বাড়ে, কিন্তু ঘরোয়া রান্না গ্যাসের দাম একশো টাকা কম করে সরকার আটই মার্চ থেকে, ঠিক আছে। এরই মাঝে কেন্দ্র সরকারের ঘোষণা করছেন রান্নার গ্যাসের ভর্তুকি এলপিজি আরও এক বছর পর্যন্ত চালানো চালিয়ে যাওয়া, ঠিক আছে। উজ্জ্বলা যোজনার পিএম উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরো সুবিধাভোগী তারা এই সুবিধা পাবেন। আগামী এক বছর এক বছর মন এগারোটি সিলিন্ডারে তিনশো টাকা করে ভর্তুকি পাবেন। যাদের উজ্জ্বলা গ্যাস রয়েছে তারা কিন্তু তিনশো টাকা করে ভর্তুকি পাবেন প্রতি মাসে, ঠিক আছে। ফলে এক বছরে মোট তিনশো তিন হাজার ছশো টাকা লাভ করবে, লাভ হতে চলেছে তাদের, ঠিক আছে। তারা কিন্তু প্রতি বছরে তিন তিন হাজার ছশো টাকা করে লাভ করবে যাদের কি উজ্জ্বলা গ্যাস রয়েছে। তো তোমরা উজ্জ্বলা গ্যাস কীভাবে কানেকশন করবে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিও শেষে জয়েন্ট করিয়ে দিব, ঠিক আছে। এর উপর বর্তমানে গ্যাসের দাম কমান গ্যাসের দাম কমায় হয় আরও সুবিধা হয়ে গেল সেই সকল মানুষের। আর এবার নতুন দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখে নাও, উনিশ কেজি উনিশ KG commercial L P G cylinder price in India. এক, রাজধানী দিল্লিতে রাজধানী দিল্লিতে সতেরোশো চৌষট্টি টাকা রয়েছে, যা মার্চ মাসে ছিল সতেরোশো আটানব্বই টাকা, অর্থাৎ এখন এক্ষেত্রে তিরিশ টাকা বেড়েছে সিলিন্ডারের প্রতি।
টাকা পড়েছে সিলিন্ডারের প্রতি গ্যাসের দাম, ঠিক আছে। কলকাতায় এই দাম আঠারোশো সাতানব্বই আঠারোশো উনআশি টাকা হয়েছে, আটশো উনআশি টাকা হয়েছে। এতদিন সেই দাম ছিল উনিশশো এগারো টাকা কিন্তু ছিল, ঠিক আছে, টাকা। অর্থাৎ কলকাতায় দাম বত্রিশ টাকা কিন্তু হ্রাস পেয়েছে গ্যাসের দাম, ঠিক আছে। বোঝা গেল কলকাতায় কত দাম রয়েছে। তো তারপর দেখে নাও, মুম্বাইতে একটি উনিশ কেজি ভর্তুকিবিহীন এলপিজি সিলিন্ডারের দাম মার্চে ছিল এক হাজার সাতশো এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচ পয়সা। এখন সেই দাম হয়েছে সতেরোশো সতেরো টাকা কিন্তু, বোঝা গেল। অর্থাৎ মুম্বাইতে বত্রিশ টাকা কিন্তু কমানো হয়েছে এলপিজির দাম। চেন্নাইতে এরূপ ভর্তুকিবিহীন একটি সিলিন্ডারের দাম উনিশশো তিয়াত্তর টাকা, এখন দাম বেড়েছে সাত টাকা, অর্থাৎ এখন উনিশশো তিরিশ টাকা একটি উনিশ কেজি সিলিন্ডার কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। চোদ্দো চোদ্দো পয়েন্ট দু K G domestic L P G cylinder price in India. কলকাতায় চোদ্দো পয়েন্ট টু কেজি ভর্তুকিহীন রান্নার গ্যাসের সিলিন্ডার দাম কিনতে গ্রাহকদের পকেট থেকে আঠারোশো আঠারোশো না সরি আটশো উনত্রিশ টাকা খরচ হবে। দিল্লিতে এই দাম রয়েছে আটশো তিন টাকা। মুম্বাইতে মহানগিরিতে মহানগরীতে চোদ্দো পয়েন্ট টু কেজি ঘরোয়া সিলিন্ডারের দাম রয়েছে আঠারোশো আটশো দু টাকা। চেন্নাইতে দাম রয়েছে আটশো আঠারো টাকা। তো আজকের ভিডিও এটুকুই ছিল। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দিবে। ধন্যবাদ।